পাকিস্তান সুপার লিগ মাঠে গড়াবে এ বছরের এপ্রিলে। আজ লাহোর পোর্টে অনুষ্ঠিত হচ্ছে প্লেয়ার্স ড্রাফট। ড্রাফটে প্লাটিনাম এবং গোল্ড ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন বাংলাদেশের ৮ ক্রিকেটার। এছাড়া সিলভার ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন বাংলাদেশের আরও ২১ ক্রিকেটার। সব মিলিয়ে বাংলাদেশের ২৯ ক্রিকেটার আছেন পিএসএল এর ড্রাফটে। ড্রাফটে এখন পর্যন্ত দল পেয়েছেন কেবল নাহিদ রানা। পিএসএল এর ড্রাফটে বাংলাদেশের মুস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসান ছিলেন প্লাটিনাম ক্যাটাগরিতে। তবে এই দুজনকে দলে নেয়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। এরপর ডায়মন্ড ক্যাটাগরি থেকে দল পাননি তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, তাওহীদ হৃদয় ও হাসান মাহমুদরা। ড্রাফটে গোল্ড ক্যাটাগরিতে ছিলেন পেসার নাহিদ রানা। বাংলাদেশের তরুণ এই পেসারকে দলে নিয়েছেন পেশোয়ার জালমি। গত বছর পাকিস্তান সফরে গিয়ে ঐতিহাসিক জয় পেয়েছিল বাংলাদেশ। লাল বলের ক্রিকেটে ম্যান ইন গ্রিনদের হোয়াইটওয়াশ করে সিরিজ জিতেছিল টাইগাররা। আর সে সিরিজ জয়ের পথে বল হাতে অবদান রেখেছিলেন রানা। সেই সিরিজে গতির ঝড় তুলেই নিজের জাত চিনিয়েছিলেন এই তরুণ পেসার।